হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্পেন কেন এবার সামনের বার বিশ্বকাপের সবচেয়ে বড় দাবিদার। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, স্পেন কিন্তু লাস্ট 2 বছর যেরকম ফুটবল খেলতেছে, আমার মনে হয় না ইউরোপের কোনো টিম এতটা ভালো ফুটবল খেলতেছে। আর লাস্ট যে ইউরো হলো 2024-এ, এই ইউরো কিন্তু স্পেন জিতে নিয়েছে। আর স্পেন যদি আমরা দেখি, স্পেন এই দেশটা কিন্তু মাত্র একবার বিশ্বকাপ জিতছে। যদিও এটা একটা আফসোসের জায়গা আমার জন্য, কেননা স্প্যানিশ প্লেয়ারদের আমার অনেক ভালো লাগে। এছাড়াও স্প্যানিশ যে ক্লাব আছে, এরা কিন্তু ফুটবলে রাজত্ব করে, যেমন Real Madrid, Barcelona, Atletico Madrid. তো এই দেশের কিন্তু উচিত আরো দুই একটা বিশ্বকাপ তারা কিন্তু ডিজার্ভ করে, কিন্তু তারা জাস্ট একটা বিশ্বকাপ জিতছে 10 সালে, যখন Xavi, Iniesta, Ramos, Pique, Puyol এরকম সব লেজেন্ডারি প্লেয়াররা ছিল। তারা যদি পারতো আরো একটি বিশ্বকাপ জিততে, তাহলে স্পেনের জন্য কিন্তু অনেক ভালো হতো। তবে এইবার যে স্পেনের এই টিম কিন্তু অনেক প্রমিসিং একটা টিম। আর 2014-র পর থেকে কিন্তু স্পেনের ফর্ম একদমই খারাপ হয়ে যায়। স্পেন কিন্তু ওয়ার্ল্ড কাপে খুব একটা সুবিধা করতে পারে না, যদিও তারা কিন্তু লাস্ট বছর ইউরো জিতছে। তবে এই ইউরো জেতার আগ পর্যন্ত কিন্তু তারা বিশ্বকাপ বলেন, ইউরো বলেন, কোনোটাতেই কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি। কেননা তাদের যে গোল্ডেন জেনারেশন ছিল ওইটা কিন্তু শেষ হয়ে গেছে, সবাই কিন্তু অলরেডি রিটায়ার্ড করে ফেলছে। তবে বর্তমানে যে আরেকটি গোল্ডেন জেনারেশন স্পেনে শুরু হতে যাচ্ছে, এই জেনারেশন আমার মনে হয় শুধু একটি না, এরা একের চেয়েও বেশি ওয়ার্ল্ড কাপ জিততে পারে। তো কেন তারা এরকম ওয়ার্ল্ড কাপের বড় দাবিদার হয়ে উঠলো, এই বিষয় নিয়ে এখন কথা বলি। তো দেখেন, স্পেনের বর্তমান যে টিম, এই স্পেনের টিমের যদি আপনার ফরওয়ার্ডদের দেখেন, রাইট উইং এ লামিন ইয়ামাল, লেফট উইং এ নিকো উইলিয়ামস, আর স্ট্রাইকিং এ কিন্তু মাঝে মাঝে আলভারো মোরাতা খেলে, আবার মাঝে মাঝে অন্য প্লেয়ারকেও খেলানো হয়। স্ট্রাইকিং পজিশন নিয়ে স্পেনের যদিও একটু সমস্যা এখনো আছে বলে আমি মনে করি। তবে এই দুই উইঙ্গারকে যদি দেখেন, যে লামিন ইয়ামাল আর নিকো উইলিয়ামস, এদের দুইজনের বয়স কিন্তু একদমই কম, আর তারা কিন্তু তাদের প্রাইম টাইমে আছে। কেননা লামিন ইয়ামালও তার ক্লাবের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করতেছে, এদিকে নিকো উইলিয়ামসও তার দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করতেছে। আর তারা যখন একসাথে স্পেনের হয়ে খেলতে আসতেছে, তাদের লিঙ্ক আপ যেন আরো বেশি হয়ে যাচ্ছে। এবং স্পেনে খেলা যখন হয় তখন কিন্তু লামিন ইয়ামাল আর নিকো উইলিয়ামস এই দুই উইঙ্গার কিন্তু এই স্পেনের দলের কিন্তু মূল ভরসা। আর মিডফিল্ডে যদি আসি, মিডফিল্ডে পেদ্রির মতো মাস্টার ক্লাস মিডফিল্ড আছে, এবং আরো একজন আছে সে রদ্রি। এই ম্যানচেস্টার সিটির এই রদ্রি, যিনি কিনা লাস্ট ব্যালন ডি'অর উইনার 2024 মৌসুমে, তিনি কিন্তু বর্তমানে ইনজুরিতে আছেন। আর তিনি কিন্তু বর্তমানে স্পেন জাতীয় দলের সাথে নেই, কেননা তিনি এসিএল ইনজুরিতে পড়ছেন। তো আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন যে ম্যানচেস্টার সিটির যখন হয়ে যখন ইনজুরিতে পড়লো রদ্রি, তখন কিন্তু ম্যানচেস্টার সিটির একদম ডাউনফল শুরু হয়ে গেল। আর ওইদিকে স্পেন কিন্তু রদ্রিকে ছাড়াও উয়েফা ন্যাশনস লিগের ফাইনাল পর্যন্ত যেতে পারছে এবং রদ্রিকে ছাড়াও কিন্তু তাদের খুব একটা বাজে ফর্ম যাচ্ছে না স্পেনের। তো এই থেকেই বোঝা যায় যে স্পেনের স্কোয়াডের ডেপথ কেমন। তাদের মিডফিল্ডে আরো অনেক ভালো ভালো প্লেয়ার আছে, লাইক জুবিমেন্ডি আছে, গাভি আছে, পেদ্রি আছে, এরকম অনেক ভালো ভালো প্লেয়ার আছে, লাইক ডানি অলমো। ডানি অলমো কিন্তু একজন গ্রেট প্লেয়ার হবেন বলে আমি মনে করি, বার্সেলোনার হয়েও স্পেনের হয়েও। তিনি হয়তো একটু বেশি ইনজুরিতে থাকেন, তবে তার ইনজুরি ছাড়া কিন্তু তিনি অনেক ভালো খেলেন। আর স্পেনের বর্তমানে যে ডিফেন্স, এই ডিফেন্সে কিন্তু সব তরুণ প্লেয়াররাই বেশি আছে। যেমন দুইজন সেন্টার ব্যাক বর্তমানে, পাও কুবার্সি অ্যান্ড ডিন হুসেন, একজন রিয়েল মাদ্রিদের সুপারস্টার আর একজন বার্সেলোনার সুপারস্টার। বিশেষ করে পাও কুবার্সি, এই ছেলেটা কিন্তু অনেক ভালো একজন ডিফেন্ডার হতে যাচ্ছেন ভবিষ্যতে। আবার রাউল অ্যাসেন্সিও আছে মাদ্রিদের ডিফেন্ডার। তো স্পেনের কিন্তু এই ডিফেন্স লাইন অনেক শক্তিশালী বর্তমানে। আর রাইট ব্যাক লেফট ব্যাক নিয়ে একটু হয়তো সমস্যা আছে। লেফট ব্যাকে যদিও কুকুরিয়া ভালোই খেলতেছে, তবে রাইট ব্যাক পজিশন নিয়ে একটু সমস্যা আছে। আর কারভাহালের কিন্তু বয়সও অনেক হয়ে গেছে, যার ফলে কিন্তু তিনি হয়তো স্পেন ন্যাশনাল টিমে আর খুব বেশি দিন কন্টিনিউ করতে পারবেন না। তো এই যে ফর্ম, আর স্পেনের যে কোচ দে লা ফুয়েন্তে, এই কোচ কিন্তু একজন মাস্টার ক্লাস কোচ। তিনি কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছেন স্পেনকে নিয়ে ইউরো জিতিয়ে এটা। আর আমাদের যে লিওনেল স্কালোনি আছে আর্জেন্টিনার কোচ, এই লিওনেল স্কালোনির কিন্তু তাকে গুরু হিসাবে মানেন, অর্থাৎ লিওনেল স্কালোনির কোচিং ক্যারিয়ারের গুরু দে লা ফুয়েন্তেকেই তিনি কিন্তু মানেন। আর এমনও হতে পারে যে আর্জেন্টিনা আর স্পেনের হয়তো ফাইনাল হবে 2026 ওয়ার্ল্ড কাপে। তো আশা করি স্পেন এই জেনারেশন নিয়ে অনেক ভালো কিছু করবে, অনেক ট্রফি জিতবে। আর 26 বিশ্বকাপ যদি নাও হয়, তারা 30 বিশ্বকাপও কিংবা 34 বিশ্বকাপও অনেক ভালো করতে পারবে, কেননা তাদের যে প্লেয়াররা আছে এদের বয়স, অ্যাভারেজ বয়স কিন্তু একদমই কম। তো দেখা যাক 2026 সালের বিশ্বকাপে কি হয়। আর বিশ্বকাপের মাত্র আর এক বছর আছে, এক বছর পরে বিশ্বকাপ শুরু হতে যাচ্ছে। তো আশা করি স্পেন বিশ্বকাপে অবশ্যই ভালো কিছু করবে। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।